এই ভাইটি, এই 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 বাড়ি, এই এই বাড়ি, এই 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 ঘর, এই ঘর।
হ্যাঁ। কি যেন নাম?
এই সুমান্যা, সুমান।
সুমন্যা, সুমন্যা,
এ সুমান্যা, সুমান্যা, এ হালার ফালা, এখন বাইরেও না কা, বাইরেও না কা হো। সেখানে মুই কই কি যে মোগল একটা সংগঠন আছে, এশিয়ার সবচাইতে বৃহত্তম সংগঠন।
এই ছাড়া এশিয়া কইছো কা বিশ্ব করতে লিগে?
হ্যাঁ, মুই গেছি ভুললিয়া, মুই আমার কাছে না মনে মুই কইছি এশিয়ার বৃহত্তম সংগঠন। এরপর হে মোরে একটা লাঠি দিয়ে মোরে এরকম চারটে কোপতেছে, এইটা আনাই মোর ঠ্যাংটা এখন এই তিনটা কই গেছে।
আরে আহারে কই এই সুমন্যা, দেখছো এই পোলাটার ঠ্যাংটা সাইডে খুব দিয়ে করছে কি বাড়ি দিয়ে। আচ্ছা
এ বলাই কেডা কেডা ডাকছো? এই কি হইছে কি? তুই আবার আইছো কান? হ্যাঁ, কি জন্য সমস্যা কি?
এই সুমন ভাই, এই এলাকার একটা কডিবার সুমন ভাই, তুই আহা কোন জায়গায় তুই, কোন জায়গায় আদেশ তুই?
হয়, এই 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 এর মধ্যে গেছে, গেছে এর মধ্যে মুই লাই আইলাম আমনেরা বিচার হারার লাগিয়া, এখন আমনে আইয়া মরে উল্টা ঠাসা শুরু হচ্ছে।
তুই চেনো না এই সুমন ভাই? তুই চেনো?
মুই চিন মুখ আমদারা, মুই তো হেরে মুই কিছু মুই তো মরে মরে কয়টা সোফার মারছে জানেন।
এই আমনে খয়রাতি কমিটির সভাপতি না?
যাই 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 যাই।
আপনি খয়রাতির নামে কি এই চান্দাবাজি শুরু করছেন?
ও কোন কি আব্বা, আপনি ও কোন কি? আমনের আব্বাই মোগো যে কত ভালো পাইতে, বাজারে গেলে চানা খাওয়াইয়ে মুঠে ছাড়তে না, এর যে কত সুনাম এখনো মোরা কইয়ে বেড়াই গ্রামগঞ্জে। আপনি ও কোন কি আব্বা? আপনি রাগইন না আব্বা, আপনি এ ছাড়া এ তুই পূজ্য হইনা দাগা মতন যাবি না ছাড়া তুই বড় ভাইজানের পোলার গায়ে লাগাই বাজাইছ।
আমি এখন কি এ হেতারে মুই যাই কয় কি এ ভাইজান মোরা কিছু খরচ টরচ দেবেন, উঠেই হে মোর কান পাথাই সাইডে সোফা মুই ঘুরিয়ে মনে করেন যাইছি। আর আমনে হ্যাঁ পর মোরে যে ঠ্যাং পাথাই এই কি কি হচ্ছে, এই ঠ্যাং পাথাই কি হচ্ছে, হ্যাঁ তো আমি দেখছেন, হ্যাঁ তো মুই আগেই কইছি আমনে দেখ।
ওই মেয়ে, এই আপনারা এই ভুয়া কমিটির সভাপতিগিরি করিয়া যে চান্দাবাজি করতে আছেন এগুলো সবই আমি জানি। আগামী সপ্তাহ থেকে আমি লোক পাঠাই দিব, 2000 টাকা দেবেন, তাতে জানি কোনো প্রকার ভুল হয় না।
আব্বা আপনি কোন কি এই গরিবের পেটে লাথি দেবেন, এতেও আপনি লাগবে আব্বা। কোন কি আব্বা?
বাড়ির সামনে কোনো গ্যাঞ্জাম করেন না, চলে যান। আগামী সপ্তাহে লোক পাঠাই দেবো, টাকা দিয়ে দেবেন।
আব্বা আপনি আব্বা ইয়ে এ কথা কইেন না আব্বা।
হ্যাঁ যান। বাসায় কোনো ঝামেলা হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান।
এবার এই তুই যেদিন হইতে এই খয়রাতে গিরিতে নামছো বুঝছো, সেদিন হইতে একটা না একটা ভেজাল তুই বাজাইয়েই ছাড়ছো। যে মেজাল হেমে ভেজাল বাজাও, এই তো বাজাইছো 2000 টাকা, কামটা হারছো না।
মুই আমাদের এই 1200 টাকা এন্ট্রি ফি দিয়ে এই খরাতি কমিটিতে ঢুকলাম, হেয়ার পর আবার এই খয়রাতের 3 ভাগের 1 ভাগ আমদের, আর আমাদের লই আইছি, আর আমদের কয় হইয়া পরে কতটি মারছো, বড় আসতে পারে লাড়িতে খুব আইছে।
ল, এই বাদ দে, ল খয়রাত হর কামে লাগবে, এই হর এই হর খয়রাত।